নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ট্যাংরা মাছ পোস্ত বাটা দিয়ে। ট্যাংরা পোস্ত, এটা ঠাকুর বাড়ির একটি রান্না। তাহলে চলুন এই সাবেকি পুরনো দিনের রান্নাটা আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে আটটা বড় সাইজের ট্যাংরা মাছ, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মেখে ম্যারিনেট করে আমি রেখে দেব প্রায় দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট এটা আমি রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটাও গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড, আর সবুজ থাকতে থাকতে কিন্তু কারি পাতাটা তুলে নিতে হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে দিয়ে দিলাম ম্যারিনেটেড মাছগুলো, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছ। এটা ঢেকে ভাজতে হবে, নাহলে তেলটা ছিটকে গায়ে পড়তে পারে, আঁশ নেই তো সেই জন্য। উল্টে দিচ্ছি, দুই দিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দুদিকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। একই রকম করে সবগুলো ভেজে নেব। দিয়ে দিলাম আরো এক টেবিল চামচ সর্ষের তেল, একটা মাঝারি সাইজের থেতো করা রসুন হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো আলুর টুকরো, ছোট ছোট করে কাটা। একটা আলুকে ষোলো টুকরো করে কেটে নিয়েছি। এইটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
আলুটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। দিয়ে দিলাম চারটে কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি চার চা চামচ পোস্ত বাটা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এটা শুকনো শুকনো করে কষিয়ে নেব, মানে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। ট্যাংরা পোস্ত তো আমরা অনেকেই খাই শুধু পোস্ত বাটা অথবা শুধু সর্ষে বাটা দিয়ে, কিন্তু এইভাবে পোস্ত বাটা দিয়ে কষিয়ে তার সাথে কারি পাতা ছড়িয়ে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন কেন, সেই সময় দেখুন এক্সপেরিমেন্ট কিন্তু চলতোই। দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যে যেরকম গ্রেভি পছন্দ করবে জল দেবে, তবে গ্রেভি খুব একটা বেশি হবে না, মাখা মাখা হবে জিনিসটা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটু নেড়ে নিয়ে এবারে ঢেকে দু মিনিট আমি রেখে দিচ্ছি, দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। খুব ভালো করে নেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে ঢেকে দিলাম। ঢেকে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম ওয়ান থার্ড টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি ছুলনা দিয়ে। এবারে ওপর থেকে ছড়িয়ে দিলাম ভেজে রাখা কারি পাতা। ভাবছেন তো পোস্তর মধ্যে কারি পাতা কেন? একবার এইভাবে পোস্তর মধ্যে কারি পাতা দিয়েই দেখুন কেমন লাগে, বিশেষ করে এই ট্যাংরা পোস্ততে। ট্যাংরা পোস্ত বিভিন্ন রকমের হয়, আগেই বলেছি, এটা এক ধরনের। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢেকে পাঁচ মিনিট আমি রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। যারা কারি পাতা ভালোবাসে তাদের কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। কারি পাতার একটা সুন্দর গন্ধ আছে, ভাজা গন্ধ। আর দেখুন সেই কবেকার সে পুরনো দিনের রান্না, সেই সময়ে কিন্তু বাঙালি রান্নায় দক্ষিণী টাচ ছিল। কারি পাতা সেই সময়ে ব্যবহার হতো বাঙালি রান্নায়। তাহলে তৈরি ট্যাংরা পোস্ত। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।